ওই চলে আহায় গো, ও বলি ত্রিভুবনে সর্প চলে আয়। কোথায় আছো ধরা গো সর্প হরি, এ সর্প এসে করো দেখা চলে আয়। তোমার মাতা ডাকিরি সর্প হরি, এ সর্প নিধা হরিয়া চলে আয়। তাই তো দেখো না, আজকে যে আমার ডাকে কোনো সর্প সাড়া দিল না, তাই তো আমি কি করব? তাকে আমি অভিশাপ করব। জানি তাকে গুহি সর্প লক্ষিন্দরের বর, আজকে তুই থাকবি জলের ভিতর। কোথায় আছো গুহি গো সর্প হরে, এ সর্প এসে করো দেখা চলে আয়। তোমার মাতা ডাকিরি সর্প হরি, এ সর্প নিধা হরিয়া চলে আয়। তাই তো দেখো না, আজকে যে কোনো সর্প আমার ডাকে সাড়া দিল না, তাই তো আমি কি করব? আমাকে এই লখাইকে দংশন করতে হবে।
আমি হলাম বিবাহের বিষহরী, কত না মায়াই জানি আমি স্বামীকে স্বামীকে আমি গজল করতে পারি। তাই তো আমি কি করবো? দেখ না, আজকে যে বালাবালি বাসরাত, আজকে তো লক্ষ্মী দংশন না করতে পারি, ত্রিভুবনটা কখনোই আমার চরণ পূর্ণ হবে না। আমার যে নিদ্রাবালু রয়েছে, একটিবার তাকে স্মরণ করব। কোথায় বাবা নিদ্রা?
অমা পদ্মা, আমার প্রণাম নেহ মা।
হ্যাঁ, তোমার প্রণাম পেয়েছি।
আচ্ছা বলো তো মা, হঠাৎ করে নিদ্রাবালিকে কেন স্মরণ করেছ?
কেন স্মরণ করছি জানো?
কেন মা?
দেখ না, আজকে যে আমাকে নিদ্রা লাগবে।
ও নিদ্রার জন্য আমার কাছে এসেছো, কিন্তু মা আমার কাছে পাঁচটি নিদ্রা ছিল, পাঁচটির মধ্যে আমি কিছু বিতরণ করেছি।
হ্যাঁ,
যেমন সুখ নিদ্রা দিয়েছি আমি গাছে রেখে, আগে দুঃখ নিদ্রা দিয়েছি খেতে পাথারে, আর আলসিয়া নিদ্রা দিয়েছি আমি এই গৃহস্থের ঘরে। আমার সাথে শুধুমাত্র দুইটি নিদ্রা রেখেছি, জল নিদ্রা এবং কি কাল নিদ্রা আমার সাথে রেখেছি।
কি কি নিদ্রা বাবা? আজকে যে আমাকে কাল নিদ্রা লাগবে।
আমার সাথে একটি সত্য করতে হবে, যখন সীতা পর্বত হয়ে যাবে আমার নিদ্রা আমাকে ফেরত দেওয়া লাগবে।
কি শর্ত?
ঠিক আছে মা, তুলে নাও মস্তকের উপর পৌঁছে দিয়ে আসো কাঞ্চনের ঘরে। ঠিক আছে। আরে সঙ্গ সখা, এই পদ্মা কি করলো? বাবা মস্তকে তুলে নিল নিন্দা ধুপুরি, আগে ঝাড়ি ফেলে দিল চম্পা করে। বাবা নিন্দ পড়ে গেল চৈতি প্রহরী, নিন্দ পড়ে গেল বাড়ির বুড়াবুড়ি, নিন্দ পড়িয়া বালাবালি হইল অচেতন। এখন কেমন করে করে পদ্মা? মা আমি নিদ্রা দিয়েছি, এবার নিশ্চিন্তে সর্প স্মরণ করতে পারো।
ঠিক আছে। তাই তো দেখো না, আজকে তো আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। তাই তো কি করবো? পালাট খাইয়ে একটু আমি বিশ্রাম নেব। এ কি করলি? তুই আমার মস্তক মারলি লাথি। তুই বাসর ঘরে লাথি বসে গেছি।